ঢাকা থেকে মনপুরা হাতিয়া উলাইন্না কালীগঞ্জ বিশ্ব রোড দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে যাত্রা করলো এমভি তাসরিফ তিন। নৌযানটি ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাত্রা করলো। দেখতে পাচ্ছেন এমভি তাসরিফ তিন। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিডি শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।